দুপুর বেলা একটা, ভীষণ গরম বাইরে, আর এই রৌদ্রেই ট্রেন ধরার জন্য বেরিয়ে পড়লাম পুরো বড় পিঠে ব্যাগ নিয়ে ট্রিপের উদ্দেশ্যে। তো বাড়ির থেকে আমি আমার বোন উঠেছিলাম, আর আমার ফ্রেন্ডরা বসিরহাট থেকেই উঠেছিল। এই যে আমরা সবাই। এবার ওদিন তো সব ট্রেন ক্যান্সেল ছিল, যার জন্য আমাদের দমদম ক্যান্টনমেন্ট, ওখান থেকে জাংশন, আর মানে দমদম জাংশন, তারপর ওখান থেকে আবার কলকাতার ট্রেন ধরি, কারণ শিয়ালদা থেকে আমাদের কাঞ্চনকন্যা ক্যান্সেল হয়ে গিয়েছিলো, কলকাতা থেকে দিয়েছিলো, যেটা দু আড়াই ঘন্টা লেটেই এসেছিলো। তো ওঠার সাথে সাথেই আমরা খেয়ে নিয়েছিলাম, কারণ অনেক রাত হয়ে গিয়েছিলো অলরেডি, প্রায় দশটা সাড়ে দশটার দিকেই ট্রেনটা আর কি ছাড়ে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়াতে মানে খাওয়া দাওয়া করেছিলাম হচ্ছে চিকেন, রুটি, আলু ভাজা, ডিম ভাজা আর পরোটা, সব কিছুই ছিল। আর বাড়ি থেকে আমরা অনেক খাবার নিয়ে গিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা গল্প করছিলাম আর ওয়েট করছিলাম আমাদের আরও একজন সাথীর জন্য, এই যে ইনি, যে বারোটার সময় বর্ধমান থেকে উঠেছিল। আর সকালবেলা আমরা আর কি আমাদের ব্রেকফাস্ট করলাম ছোলা, বাদাম আর মুড়ি দিয়ে, আর কলাও ছিল সাথে। তো এটাই ছিল হচ্ছে আমাদের সকালের খাবার। আর এই ট্রেনে উঠেছিল এই মানে গুজিয়া না ঠেকুয়া বলে এগুলো, জানি না আমার মনে পড়ছে না, দারুণ টেস্টি হয়, আমার খুব পছন্দের, তো এগুলো খেয়েছিলাম। তারপরে বুঝতেই পারছো মেয়েদের ট্রিপ মানে যে কী মানে মজা হয়েছিল, আর ভীষণ এনজয় করেছি আমরা। আর উত্তরবঙ্গ ট্রিপের এই একটাই মজা, সেটা হলো গ্রিনারি, চা বাগান, যেটা দেখতেই বারবার আমাদেরকে টানে, আর এই সবুজ আমাদেরকে পুরো ফ্যাসিনেট করে, যেন খিঁচে নিয়ে চলে যায় পুরো একদম এর মধ্যে। তো এই প্রকৃতি দেখতে দেখতে তো মানে সময় যে কখন কেটে গেল, আর তার মধ্যে আমার বন্ধুদের সাথে মজা করা, তো ভীষণভাবেই যে ট্রেনটা যে এতটা লেট ছিল সেটা মনেই হচ্ছিল না, কষ্টটা কোথাও না কোথাও যেন মিলিয়ে গিয়েছিলো। তারপরে আমরা নিউ ম্যাল জাংশনে নামি, নামতেই তো বৃষ্টি আমাদেরকে আর কি হাই বললো। নটা বারোতে যে কাঞ্চনকন্যা এসে পৌঁছানোর কথা, সে পৌঁছয় প্রায় বারোটার সময়। আর আমাদের হোমস্টে থেকে গাড়ি পাঠিয়ে দিয়েছিলো। তারপর এসেই মাত্র ফ্রেশ হয়ে প্রায় সাড়ে চারটের দিকে আমরা আমাদের দুপুরের খাওয়া খাই আমাদের হোমস্টেতে, যেটা এই যে পুরো দেখতেই পাচ্ছ, মানে এত সুন্দর প্রকৃতির কোলে একটা হোমস্টে, যেটা খেতে খেতে পাহাড়ি আর কি নদী দেখার সৌভাগ্য আর কি হলো। খাবারগুলো সত্যি খুবই সুন্দর হয়, এটা প্রথম নয়, এর আগেও আমরা হোমস্টেতে থেকেছি। তো সব নর্থ বেঙ্গলের প্রত্যেকটা হোমস্টের খাবার ওরা বাঙালি খাবারই দেওয়ার চেষ্টা করে, যেটা আমাদের খুবই পছন্দ। ওই দিন আর ঘোরা হলো না, তবে আশেপাশে আমরা পায়ে হেঁটে ঘোরার জন্য বেরিয়ে গেলাম বিকালবেলা। মানে বিকাল তো ছিল না, বাট আর কি কিছুটা আলো ছিল। তো ওই এক দেড় ঘন্টা সময় আমাদের হাতে ছিল সন্ধে পড়ার আগে, সেটাই আমরা নষ্ট করলাম না। খেয়ে দেয়ে সবাই ফ্রেশ হয়ে বেরিয়েই পড়লাম। গাড়িতে তো ঘোরা হবে, বাট পায়ে হেঁটে আশেপাশে ঘোরার মধ্যে একটা আলাদাই মজা আছে। পরিবেশটাকে আরও কাছ থেকে উপলব্ধি করা যায়, মানুষদের সাথে বেশি পরিমাণে পরিচয় হওয়া যায়।
তো এই যে আমরা সবাই অনেকক্ষণ ধরেই বেশ আশেপাশে ঘুরলাম, দুটো একটা ঘোরার জায়গাও ছিল, মানে ভিউ পয়েন্ট ছিল, সেটাও দেখলাম ওই কাছেই। আমরা ছিলাম ওই ঝালংয়ের আর যে হোমস্টেতে, যেটা একদম মানে ঝালং রিভারের একদম মানে ওপরেই অবস্থিত বলতে পারো। সন্ধ্যাবেলা ছিল ভেজ পকোড়া আর কফি। তো আর ওদিক থেকে পাহাড়ি ঝর্ণার আওয়াজ। আর এই যে ছিল আমাদের হোমস্টে, এই দুটো রুমে আমরাই ছিলাম, আমরা সাতজন মেয়ে। পাহাড়ি ঝর্ণার আওয়াজ, মৃদু হাওয়া, ঠান্ডা আর বন্ধুদের সাথে আড্ডা, এইভাবেই শেষ হলো সন্ধ্যাটা। এরপরে চললো আড্ডা। ওই হোমস্টে একটা রুফটপ আছে, যেটা একদম মানে ঝালং নদীর ওপরেই অবস্থিত এই হোমস্টেটা। আর এই হোমস্টে ওটা দারুণ সুন্দর জায়গা ছিল। তো সেখানে বসে আমরা আড্ডা মারছিলাম। তারপরে নটা সাড়ে নটার মধ্যেই আমাদের রাতের খাবার দিয়ে দেয়। আর এই রাতের খাবারটা কিন্তু আমাদের ওই মানে হোমস্টের যে মানে প্যাকেজ, তার সাথেই ইনক্লুড থাকে, এর জন্য কোনো পে করতে হয় না। তো ভীষণ সুন্দরভাবে তো আমরা মানে খেলাম। কিছুজন চিকেন আর রুটি নিয়েছিল, আর তার সাথে তো অনেক কিছু সবজি ছিল। আর আর কেউ কেউ যারা চিকেন খায় না, আমাদের জন্য দুটো করে ডিম কষা, মানে ডিমের ঝোল, এটাই ছিল। আর এভাবেই কাটলো আমাদের ঝালংয়ের প্রথম দিন।